মানু ফুল নিয়ে খেলা করতেছ? পাপা, আমার পাপা তুমি না।
এই যে এরকম
আমারে দাও, এটা তুমি নাও।
ওটা তো সেরে ফুল। নাও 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 নাও, ফুল ছিটতেছ। গাছে না লাগানো তোকে একটা পেয়ারা গাছ আনতে যেতেছি দুইটা, ওই শুধু একটা এই শুধু একটা লাগাইতে।
এখন আরো সুন্দর লাগবে গাড়িটা দেখতে।
আমার বাইক কিসা আদিকলা আদিকলা দেখছে, খোলে না, না করলে জীবনও খুলতো না।
নতুন গাড়ি না,
নতুন গাড়ি চালায় একবার চালালে হ্যাঁ নতুন থাকে নিয়ে একবার উঠলে হয়েছে শোরুম থেকে, একবার বাইরে ওটা নতুন থাকে কন থেকে না লয়ে নগদ একবার বাইরে লিয়ে এসেছি শোরুম থেকে,
একটা নতুনত্ব ভাব না থাকলে। জি না, এটা যদি এখন আমি কারো কাছে দেই তাহলে এটা সেকেন্ড হ্যান্ড হয়ে যাবে। যেহেতু এটা আমার কাছে আছে তার মানে নতুন। এটা আমি আরো 10 বছর চালাইলে আমার কাছে নতুনই থাকবো, কারণ আমি নতুনই বের করছি।
তাহলে আমি শোরুম থেকে বাইরে এলে পুরোনো জায়গা।
হ্যাঁ, এখন যদি আমি কারো কাছে বিক্রি করি তখন এটা পুরান গাড়ি হয়ে যাবে।
সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড
সেকেন্ড না, সেকেন্ড।
কিন্তু এটা এখন আমার কাছে আছে।
ভালো হয়েছে, খুলে জম পড়ে যাবা, কারণ বালু ঢুকছে বুঝছেন।
হ্যাঁ, আমার কাছে আছে
না দুই প্যাকেট গেছে,
3 প্যাকেট গেছে, আমি এক প্যাকেট খাইছি, রাব্বি মনে হয় এক প্যাকেট নিছে,
আমি ধরি নাই কসম আল্লাহ।
তাহলে 2 প্যাকেট গেছে, আরেক প্যাকেট আবদার নিতে গেল।
না দুই প্যাকেট চার প্যাকেটটা করা আসলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছি।
আসসালামু আলাইকুম।
তো মিম হলো অনেকগুলো লিস্ট দিছে, বাজারের লিস্ট, মানে শুকনা খাবারের লিস্ট দিছে যে আনবো ঝটপট রেডি করে খাবো। আর আমি হলো এটা আনছি, দেখা খুব ভালো লাগলো, অরিওটা খুব ভালো ছিল না, তো এটা আনছি। চারটা হলো মানে ভাগ ভাগ করে নেবো, চারটা এদের চারটা আমাদের। এখন চারটার মধ্যে খায়া ফেলছে দুইটা, এখন আছে হলো ছয়টা, বুঝছেন? এগুলো ভাগ করা হবে, যাও তোমাদের দুইটা কিন্তু তোমরা খাইয়ে ফেলছে, আর বাকিটা দিয়ে যাও। আর এটা হলো আমার মান্নাতের জন্য আনা হয়েছে। আমার মান্নাতে কেকটা খুব পছন্দ করা, এত সফট এই কেকটা, এক পিস খাইলে মন চায় যে আর পিস খায় নেই, খুবই সফট।
ঠিক আছে,
এটা আমার মান্নাতের। এটা হলো আমার জন্য আনছি পার্সোনালি চিপসটা,
এটা আমি খাবো।
পরে খাও, কোনো ই নেই
এটা পার্সোনালি তোমার জন্য যেহেতু তাই একটু খুলতেছি।
না, এটা রাখো সব ওই খাটের তলা রাখলে এখানে রাখো, কই রাখতেছে চিন্তা করছেন?
আশ্চর্য।
তো টেস্টি সল্ট আনছি, আচার বানাবো তো এখানে লাগবে। আখরোট আনছি আমার জামাইয়ের জন্য, বাদাম আনছি আমার জামাইয়ের জন্য, কিশমিশ আমার স্বামীর, জামাই না সরি স্বামীর, আর কালো জিরা আমাদের সবার জন্য, কারণ কালো জিরা সবাই খায় তাই না ভাই? এটাও খায়, কিন্তু এগুলো পার্সোনালি আমার স্বামীর জন্য আনা হয়েছে, তার শরীর খুবই দুর্বল।
হুম হুম
একটা চানাচুর আনছি, এটা তুমি চাইলে নিতে পারো এবং কি আমাকেও দিয়ে যেতে পারো, কারণ এক প্যাকেটই আনছি এলো বাদাম বুদাম দেখা বুঝছেন, আর এটা খুব ভাজা টেস্টি থাকে চানাচুরটা, এই জন্য এখন তুমি যদি চাও তা নিয়ে যাও, আমি কালকে এনে নিব, ওকে?
হুম হ্যাঁ ঠিক আছে।
আর এখানে বিট লবণ আনা হয়েছে, সরিষা আনছি,
বিট লবণটা দিয়ে দাও আমাকে,
আচারটা নিয়ে যাও, আমি এনে নিব। সরিষা আনছি এলো আচারের জন্য, আচার দিব যে ওটা লাগবে।
বিট লবণটা শেষ।
এটা হলো
লিস্ট।
এই হলো চিকেন বল টল যা যা আছে আমি খুলি আগে।
চিকেন বল।
এগুলো হলো মানে ফ্রিজে রাখতে হইব, আর আগে এগুলো রাখা উচিত ছিল কিন্তু ভুলে গেছি আমি মূলত। এলো বল একটা তোমার, একটা আমার, বুঝছো?
হুম।
চাইলে দুইটাই নিয়ে নিতে পারো।
না, একটা নিলেই হবে।
আচ্ছা, মরিয়মের জন্য প্রথমবার এগুলো আনছি, তো চিলাতে পারে।
এটা কি? Hot and spicy chicken wings.
এগুলো তোমাদের, হ্যাঁ এটা তোমাদের। এই একটা শুধু মরিয়মের জন্য আনছি, বুঝছেন?
হুম।
পার গেল কই? আর বড় বড় পরোটা পরোটা পরোটা। আচ্ছা, এই হলো পরোটা আনছি দুই বস্তা, দুই বস্তার মধ্যে 40টা আছে। মিম এখন পরোটা খাবে, যেহেতু সে মেহমান আমার বাসার, তো আমার তো তরফ থেকে ভাইজে দিই, তাদেরটা আসতে থাকবে। আর তোমাদের তো এখানে হলো সব বাজার, এখানে কিন্তু অল্প না, অনেক টাকার বাজার, 3000 টাকার উপরে বাজার এখানে আছে, বুঝছেন? ও ডিমও আনছি, ডিমও আছে এই লিস্টে, মানে প্রায় 3700 টাকার বাজার এখানে, মানে ডিম নিয়া এক খাঁচি ডিম আনছি, তো আবার হাঁসের ভাইয়ের জন্য, ভাইয়ের খুব পছন্দ, তার জন্য ভাবলাম নিয়ে যাই। 70 টাকা করে হালি পাইছি। এত রিকোয়েস্ট করলাম বেটারে, 60 টাকা কত লেগে দিল না, মানে 80 টাকা একজনে নিতেছে, আমি বেটার রিকোয়েস্ট করতে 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 মিয়া ভাই এম করেন কে দেন, অল্প বয়সী পোলা তো, আমার কেউ মিয়া ভাই করেন, আপনি আমার মিয়া ভাই বললেন কেমন দেন, এম করেন কে, আমার মিয়া ভাই এমনই, আপনার মতনই ভাবেন না, কথা হবে না। তো অনেক রিকোয়েস্ট করে ডিম নিয়ে আসছি 70 টাকা করে, তো 525 টাকা না কয় টাকা যেন হয়েছে। যাই হোক, ডিম রেখে দিছি ডিমের জায়গায়, তোমাদের খাবারগুলো প্যাকেট করে দেয়নি, ঠিক আছে? ওকে, এটা তোমাদের, ঠিক আছে?
রাস্তা তো শুকাইলো না, মিমরে নিয়ে যাম কেমনে?
এটা খালি তগো আজকে নিয়ে যেতে হবে লেগা, ও কাজের মানুষ ভাঁজ করে দিছি তোমাদের, কালকে যাবে, কালকে আসবে, কালকে আসবে, বাসা দেখা দিতে হবে, দিয়ে দিচ্ছি।
কোথায়? হ্যাঁ, কবে আসবে?
বিট লবণ
এখনই পাঠায় দাও।
হ্যাঁ কাম নাই তো ভিডিও করে এখনই পাঠাই দেবো। তো তোমাদেরটা দিয়ে দিচ্ছি ভাই, তোমাদের আর নাই এখানে।
কয়টার দিকে আসবে? কয়টার দিকে আসবে?
তো তোমাদের কত টাকা জিনিস গেল তোমাদের কাছে? হিসাব তো হিসাবই, তাই না?
হুম।
হিসাব করো ভাই।
মেমোটা কই?
ম্যাম ওটার মধ্যেই, ওটার মধ্যে আছে।
ইস, क्या मेमो है? मेमो के ऊपर दिया बुलडोजर चला गया। 2800, 2900। হ্যাঁ, এখন এখান থেকে যেগুলো যেগুলো হয়েছে এগুলো মাইনাস দাও, তাহলে
তো মাইনাস দাও তুমি।
আমরা হিসাবের খুব পাকা, তো হিসাব তো হিসাবই, তাই না? কারণ সবারই সংসারের জিনিস লাগে। আর আমি আজকে জিমে ভর্তি হয়েছি, তো
মানে আজকে ভর্তি হয়েছিস, এতদিন কি করছিস?
আমার ওটার ডেট শেষ না, আমি জানি আমার কার্ডে কাজ করে না, মানে মেয়াদ গেছে গা।
তাই
চিপসটা মজা নেই, এক পিস নে।
নে, এটা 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 আমার তরফ থেকে।
মানুকে
হুম।
এক পিস খাইয়া দেখ, বলে অনেক টেস্ট, তুই পরে আবার আনতে বলবি। মারাত্মক টেস্ট এটা। আর এই চিপসটা আমার খুব পছন্দ, আমার স্বামী ভুলও হয় না আমার খাওয়ায় না, বুঝছেন? আমার খুব ভালো লাগে চিপসটা।
পাকা আম আনছে।
বর্ষাকাল প্রথম ফল আমার ঘরে এই যে পাকা আম। আমার মেয়ে অলরেডি একটা খায়া নিছে, 4টা আম উঠছে, 1 কেজি মনে হয়, 1 কেজি না 1.5 কেজিতে 4টা আম উঠছে।
1.5 কেজি।
মোর বাবা অলরেডি একটা খায়া ফেলছে।
মানা তো কথা বলো।
তুমি খাও নাই?
আমার একটুখানি দিছো
তুমি যত খাইছো এর থেকে আমি কম খাইছি।
তাই? তাহলে তুমি খাও না, তোর মনে খাইছে।
কে ধরবো কে?
আর যাই হোক সবাই খেয়েছে, হয়েছে খুশি।
হ্যাঁ, এবার হয়েছে।
তো আমি হলো আমার বোনটা একটা আম কাইটা দেই, মিম তো ঘরে আছে, মিমের জন্য একটা আম কাইটা নিয়ে যাই। আর আমার জন্য হলো আমি আনারস আনতে বলছি, এই যে আনারস দিয়ে কাসুন্দি দিয়ে তারপর মাখায় খাবো। বিট লবণ আনছো? হ্যাঁ
না।
আচ্ছা যাই হোক, আমি আম কাইটা দিই আমার বোন রে। আম দেখা নেই এটা মা বুড়া দিকে আমার
যদি ভালো না পারে বেটার টাকা ফেরত নিবা।
মনে হচ্ছে কি কাঁচা আম আছে না, মেডিসিন দিয়া এরকম করছে, বুঝছো?
তাই?
ওই কাঁচা আমের ফ্লেভার আসতেছে, পাকা আমের কোনো ঘ্রাণ নাই।
তাই তুমি সব বোঝো।
কি খালি বলে
দাদি গো বাড়িতে এরকম পাকা আম আছে বুঝো নাই, দেখা হোগা। গাছ আছে আজকে একটা পসে ঠাস করে আমার মায়ের আম বাক করে রেখেছি।
সাহস করে ভালো করছো। একটা আম না ইয়ের মধ্যে আছে, মানাতে গাড়ির মধ্যে
পোকরা
নিয়ে আসো, ওই আমটা নিয়ে আসো, ওটা গাছ পাক না আম, ওটা আমি খাবো।
আমি টোকা আনছি,
ভালো করছো তুমি তো জানো। মরিয়ম হলো পায়েস খাচ্ছে। মরিয়ম মানাতের যে পায়েস রান্না করি মানাতের জন্য, তাহলে কি
পারিস না।
এটা ময়লা না, এটা খাওয়ার জিনিস, যেটা খাওয়ার জিনিস সেটা খাস না।
বলো? হ্যাঁ
সুজি
কি?
ও মানাতের জন্য সুজি রান্না করছি, আর এটা এতই টেস্ট, সত্যি কথা যেটা আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু মিষ্টি খাওয়া বারণ দেখে আমি খাই না। তো মরিয়মের কাছে আবদিও টেস্ট, আবদিয়া টেস্টি ছিল না, আবদিয়া আঙুল দিয়ে খায়া এরম করে দেখায়, কল লাইক ঠিক আছে গুড।
হ্যাঁ।
বের হয়েছে, আপনার বের হয়েছে।
কীভাবে দেখাচ্ছে দেখাও তো। আবদিয়ার বেবি হলো এটা খাওয়াবে, তাই এটা মানে এত টেস্ট। ও আচ্ছা, আবদিয়াদের বেবি হলে এটা খাওয়াবে,
আমরা দুজন মিলে খাবো, ঠিক আছে?
মরিয়ম আপু খাওয়াবে। ও মিম দিবে খাইতে, খাওয়াইতে দিবে মিম?
না, আমাদের নাই।
এটা কি খাওয়ার? এটা কি খায় না?
ও এখন হয় নাই?
না।
ও বেবি ডাক্তারের কাছ থেকে কিনে নিয়ে আসবো যে, হ্যাঁ ঠিক আছে, যে মান্নাতরে কিনে নিয়ে আসছি, তোমার জন্য একটা কিনে নিয়ে আসবো, ঠিক আছে? ওকে।
না, আর বের হয়ে গবে। আপনাদের জন্য টুকু একটা বেবি
ও আম্মু পেতে বেবি।
না, আমার তোকা বেরাবে আমার বেড়াছে এই
ও তো ঠিক আছে, রাত্রে রান্না তো শেষ, খাইবেন না?
হুম।
তুমি খাইলে খাইব।
আমি খাওয়ানি কেডা?
আম্মু
হুম,
আমি খাওয়ানি কেডা? আল্লাহ খাওয়ালে খাইবেন, আমি খাওয়াইতাম।
আল্লাহ তো রিজিক দিছে, তারপর তুমি না দিলে খাইতে পারো?
অবশ্যই খাইতে পারবেন, রান্না করে রেখা দিছি, খাই নেবেন।
কেমনে খাইব? কেমনে খাইব?
চুরি করা
রান্না করে তো রাখছি, এমন না কাঁচা থুয়ে দিছি, রান্না তো করছি।
তো দেওয়া বাইরে না দিলে খাম কেমনে?
ওমা কেমন কথাবার্তা দেই মান্না, তুমি কেমন খুশি?
কামড় দিয়ে কি খুশি?
আবদিয়া
আয় বাবা বাবু
ঠিক আছে।
বাবু তুমি কত রিকোয়েস্ট করলে আমাকে একটা কামড় দাও, কামড় দিল না। এ বাবু এদিকে আয়,
কাজে
দাও দাও, বাদ দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, গেল গা, গরম গরম গেল গা, তাড়াতাড়ি আয়,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ট্রেন ছুটে গেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
ওই যে আর কেমন।
আমার বাইক কিসা আদিকলা আদিকলা দেখছে, খোলে না, না খুলে জীবনও খুলতো না।
নতুন গাড়ি না,
ইস ইস।
নতুন গাড়ি চালায় একবার চালালে হ্যাঁ নতুন থাকে নিয়ে একবার উঠলে হয়েছে শোরুম থেকে, একবার বাইরে এটা নতুন থাকে কম থেকে না লয়ে নগদ একবার বাইরে লিয়ে এসেছি শোরুম থেকে।
একটু নতুনত্ব ভাব না থাকলে। জি না, এটা যদি এখন আমি কারো কাছে দেই তাহলে এটা সেকেন্ড হ্যান্ড হয়ে যাবে। যেহেতু এটা আমার কাছে আছে তার মানে নতুন। এটা আমি আরো 10 বছর চালাইলে আমার কাছে নতুনই থাকবো, কারণ আমি নতুনই বের করছি।
তাহলে আমি শোরুম থেকে বাইরে এলে পুরোনো জায়গা।
হ্যাঁ, এখন যদি আমি কারো কাছে বিক্রি করি তখন এটা পুরান গাড়ি হয়ে যাবে,
সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড
সেকেন্ড না সেকেন্ড।
কিন্তু এটা এখন আমার কাছে আছে।
ভালো হয়েছে, খুলে জম পড়ে যাবা, কারণ বালু ঢুকছে বুঝছেন।
হ্যাঁ, আমার কাছে আছে।
মানু ফুল নিয়ে খেলা করতেছ? পাপা আমার পাপা তুমি
এটা
এই যে এরকম
নাও,
আমারে দাও, এটা তুমি নাও।
ওটা তো সেরে ফুল নাও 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 নাও, ফুল ছিটতেছ গাছের না লাগানো তোকে একটা পেয়ারা গাছ আনতে যেতেছি দুইটা, ওই শুধু একটা এই শুধু একটা লাগাইতে।
এখন আরো সুন্দর লাগবে গাড়িটা দেখে। কাটবি তোর সমস্যা কি?
এই হলো আমার,
হ্যাঁ, এডিট দুনিয়াতে আছে কি লিগা?
আমি হলো নারকেল কাটছি, পানি খেলাম, এখন হলো ভিতরের অংশটা খাইতেছি। এই মানে সেম এই অংশটাই, এটা যদি আরেকটু কম হয় না ওটা আর বেশি মিষ্টি লাগে, ওটা বেশি টেস্ট হয়, কিন্তু এটাও খুব ভালো লাগতেছে।
ওর এমনি ভিডিও করে কি চায় না, ওর মোটিভেট করবো কি?
আমি খাবোই আরেকটুখানি। আর প্রতিদিন একটা নারকেলের ডাব খেলে নাকি, ডাব বলে একটা নারকেল খেলে নাকি বলে শরীরের চর্বি নাকি এমনি কমে আসে।
48, 6000, 6000 বাড়ছে।
আমার জিমে বলে আজকে দাদি প্রচুর মানুষ ছিল জিমে।
না এই
আর এটা আমি আনি না, এটা মিম কিনে আনছে বাবুল দিয়া। এই উঠাই দিম তো করে, আমি উঠাই দিব।
হুম হ্যাঁ
দেখ তোর মাইয়া কি করতেছে, কল্লাটা বাই করে
আচ্ছা, আমার
মান্নাত।
এই করে দাও, খাবি না?
মেয়েটা কত লক্ষ্মী।
এই যে নারকেল না এই করে দাও বাবু, এই করে দেখ আমার
খাইব না।
শোনার পর আমারও মুখে রুচি থাকে না খাইতে। তো যাই হোক, এই জন্য হলো আমি এটা ইউজ করি। তো এখানে মুরগির মাংস নিয়ে নিছি, মাংসটুকু এখন কষায় দিব, ভালো করে কষায় একটু ঝোল রাখবো, সামান্য, বেশি না, অল্প পরিমাণে রাখবো। তো মশলা আর একটু ভাজা হয়ে লোক, তো একটু পানি দিয়ে দিই। অনেক বেজে গেছে, আজকে বাজার নিয়ে আসছে 1:30টার দিকে। বাজার করতে গেছে, তারপর আবার শুধু বাজার না, সে গেছে কাজে, কাজের থেকে হলো বাজার পাঠাইছে, কারেন্ট চলে গেল, চলে গেল কারেন্টটা। তো যাই হোক, মাংসটা রান্না করে দিই। আমার ভাবি যে শাকটা পাঠাইছিল সেটাও রান্না করে নিচ্ছি, আর পাট শাকটা রেখে দিচ্ছি, পাট শাকটা চিংড়ি মাছ দিয়ে খাবো। আলু দিব 2-3টা। তো আগে এটা কষানো হইতে থাকুক, আলু কাইটা নিয়ে আসি। কি হয়েছে আম্মু? অন্ধকার, বারিন্দা যাও গা। কই মা তুমি? ও মা, দেখেন মাংসটা কষাইতে দিয়ে দিছি, কষানো হইতেছে, পানি উঠছে কত। আর পাশে হলো দেখেন আমি কি করছি, আমার জামাই এগুলো পছন্দ করে না, আমার মেয়ে আমার দেবর বলে যে এগুলো খুবই স্বাদ লাগে তাদের কাছে। আমি কয়েকদিন জমাইছি, জমাইয়া বাইসা পরিষ্কার করে রাইখা আজকে রান্না করে দিয়েছি। এগুলোর জন্য হলো লেট হয়ে গেল আরও বেশি, মানে এমনি পরিষ্কার ছিল কিন্তু তারপর ওইটা ধোয়া পাকলা এটা নিয়ে মানে কত যে তাহুত আল্লাহ করলা এখানে মাইসে এত তাহুত করে একবার বিরক্ত লাগে আমার। আজকে কানে ধরছে, আর এ রান্নার সময় বাই করব না, আগে থাকতে একটা একটা দুইটা করে পরিষ্কার করে রাখুন, ওই পরিষ্কারই থাকবো। চলো জালটা একটু বাড়াই দিই, দেওয়া না থামে গেল চুলাটা। আর আমার মাইয়াটা কানতেই আছে, কানতেই আছে। কষানো শেষ করে পানি দিয়ে দিছিলাম, কারণ আলু দিছি তো, পানি না দিলে সেদ্ধ হইব না, তার জন্য। দেখি অবস্থা কেমন।
আজকে সবই দিছি, কলিজা, গলা, মাথা, গিলা সব দিছি
কি রান্না করো?
একটা মুরগির সাথে। মুরগি রান্না করি, তোমার পছন্দের চামড়া দিছি, ঠ্যাং দিছি, পাকনা দিছি, গিলা দিছি। এই তো 10 মিনিট। জিরা ভাইজা নিছি, যেহেতু চামড়া দিছি একটু জিরা দিলে ভালো লাগবে, এই জন্য জিরা টাইলা বাইটা নিলাম। ঝোল এখনও কত রয়েছে লাগো, পানিটা বেশি করে নেই পড়িস না, আর একটু কমবে ঝোলটা, একটু কমলে জিরা দিয়ে দিতে পারবো। তো জিরা দেওয়ার সময় হয়ে গেছে, এখন জিরাটুক দিয়ে নামাই নিয়ে নিই, কারণ হলো এখন খাওয়ারও সময় হয়ে গেছে, আর ঝোল এইটুকু লাগবে, কারণ আলু তো হলো আবার নাহলে পুরোটা ঝোল শুকায় যাব। কারেন্ট নেই ঘরে, সিদ্ধ হয়েছে পারফেক্ট করে আলু। আমি ভয় ছিলাম যে সিদ্ধ হইব না না হইব। তো ওকে, এই হয়ে গেছে রান্দা, খা।